আমরা হিংসাকে ভুলে অহংকারকে পেছনে ফেলে সামনে নতুন দিনের প্রত্যাশায় আমাদের সবার জীবন আলোকিত হোক, সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠুক সবার জীবন। সবার জন্য শ্রদ্ধা ও সম্মান দিয়ে উজ্জ্বলময় ভবিষ্যৎ কামনা করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে শীতের দিনে অনেক ঠান্ডা পড়ছে আর এখন কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে সারাটা শহর, গ্রাম, সব কিছুই কিছুই দেখা যাচ্ছে না। আর বৃষ্টির মতো পড়ছে একাধারে। তো এই ঠান্ডার মধ্যে সবাই ঘরে বসে আছে। আর এই ঘরে বসে কি করবে কোনো কিছু ঠিক করতে পারে না। তো মনে হয় যে এরকম ঠান্ডার মধ্যে কিছু গরম গরম খাবার হলে মন্দ হয় না। এর জন্য আমি একটা ফ্রিজ থেকে মুরগি বের করলাম এবং মুরগিটা রান্না করব। আর ভাবছি আজকে একটু খিচুড়ি করে নিই, তাহলে মনে হয় ঠান্ডার মধ্যে ভালোই লাগবে। আর বেশি কিছু সবজি তরকারি মাছ এটা ওটা রান্না করতে ইচ্ছে করছে না, যার জন্য আমি খুবই সিম্পলভাবে হচ্ছে খিচুড়ি আর মাংস রান্না করব। এটা দিয়েই আজকে দিনটা শেষ করার চেষ্টা করব। তো আমি মূলত রান্নার সিস্টেমে আমি যেটা করি, আমি প্রথমে মশলা সব কিছু দিয়ে এটাকে ভুনা করে নিই, ভালো করে একেবারে তেল উঠিয়ে নিই। তারপরে মাংস ধোয়া মাংসটা ধুয়ে পানি একেবারে ঝরিয়ে ফেলতে হবে, যেন পানি পানি থাকে না। অনেক সময় দেখা যাচ্ছে মাছ মুরগি ধুয়ে রেখে দিলে ওর থেকে একটা রক্ত বা একটা দুর্গন্ধ থাকে, সেটা যদি খুব ভালো করে আপনি ঝরিয়ে নেন বা হচ্ছে মাংসে যদি একটু লেবু চিপে দিয়ে মেখে ওটা আবার একটু পুনরায় ধুয়ে নেন, তাহলে মনে হয় এই যে গন্ধটা বা এই যে রক্ত পানিটা আর থাকে না। মানে খাবার তো সবসময় একটু পরিচ্ছন্নভাবে করলেই ভালো লাগে। তো এভাবে করে আমি করলাম, মাংসটা ভালো করে ভুনা করে নিচ্ছি। যেহেতু আমি খিচুড়ির সাথে খাবো, সেহেতু আমি মাংসটা এভাবে করেই হচ্ছে কষিয়ে নিচ্ছি। একটু আলুও দিব, আলু দিলে ভালো লাগে। মাংসের ভিতর আলু খেতে পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে, খুব কমই পাওয়া যায়। আমার তো বরাবরই মাংসের ভিতর যে আলুটা দেওয়া হয় এটা খুবই ভালো লাগে। তো এভাবে করে আমি মাংসটা আজকে রান্না করছি।
সবাই আমার জন্য দোয়া করবেন। আমার ইউটিউব চ্যানেল এবং আমার যে পেজ আছে, যে যেখান থেকে দেখছেন না কেন সবাই আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান, আপনার কাছে পৌঁছে যায়। এভাবে করে আমরা একে অপরের সাথে মিলেমিশে কাজ করলে ইনশাল্লাহ আমাদের কাজটা খুব সহজ হয়ে যাবে। এবং আপনিও যদি কাজ করে থাকেন তাহলে আমাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, যাতে আমি সহজে আপনার চ্যানেলটাকে পাই। এভাবেই আমরা একে অপরের পাশে থাকব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।